পূর্ব ঘোষণা অনুযায়ী গত পাঁচই ডিসেম্বর বিকেল চারটায় আমি গিয়েছিলাম আইসিসিবির হল থ্রিতে, কারণ সেখানে ছিল Walton ATS Expo two thousand twenty four. এক্সপোতে গিয়ে দেখলাম আমাদের দেশীয় লিডিং ব্র্যান্ড ওয়ালটন তাদের নিজস্ব উৎপাদিত পণ্যের ডিসপ্লে করছে, পাশাপাশি তাদের নতুন ইনোভেশনগুলো সবার সামনে তুলে ধরছে। মেলায় ঘুরতে ঘুরতে চোখ আটকে গেল ওয়ালটনের মোবাইল স্টলে। মোবাইল স্টলে তাদের আপকামিং স্মার্টফোন এবং নতুন নতুন সব প্রযুক্তির সাথে পরিচিত হলাম। চলুন আপনাদেরকে দেখাও যে ওয়ালটনের স্টলে আসলে কি কি নতুন নতুন জিনিস দেখতে পেলাম।
এখন আপনারা আমার সামনে যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা কমপ্লিট ফোন তৈরি করতে কি কি কম্পোনেন্টের দরকার হয় সবগুলাই কিন্তু এখানে আলাদা করে দেওয়া রয়েছে। একটু ক্যামেরাটা সামনেই আসেন দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ফিচার ফোন। ফিচার ফোনের আসলে কি কি কম্পোনেন্টের দরকার হয়, এই যে দেখেন প্রত্যেকটা কম্পোনেন্ট এখানে আলাদা করে দেওয়া রয়েছে। তো এই সবগুলো মিলে কিন্তু এই একটা কম্পোনেন্ট মিলে একটা ফোন কিন্তু তৈরি হয়েছে। আবার ফিচার ফোন ছাড়াও স্মার্টফোনের ক্ষেত্রেও দেখেন এখানে কি কি কম্পোনেন্টের দরকার হয়, সবগুলো কম্পোনেন্ট মিলে কিন্তু একটা স্মার্টফোন কমপ্লিটলি তৈরি হয়েছে, সেটাও কিন্তু এখানে তারা ডিসপ্লে করে দেখাচ্ছে। সো মেলায় আসলে আপনারা এই জিনিসটা কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারবেন যে আসলে একটা ফিচার ফোন বা হচ্ছে একটা স্মার্টফোন তৈরি করতে কি কি কম্পোনেন্টের দরকার হয়। আমরা তো এতদিন এটা জাস্ট দেখেছি বা হচ্ছে ইউজ করেছি, বাট এখন আপনারা প্র্যাকটিক্যালি দেখার কিন্তু সুযোগ পাচ্ছেন। ওয়ালটনের এক্সপোতে আসার পর আমরা দেখতে পেলাম এখানে ওয়ালটন নতুন একটা সিরিজ লঞ্চ করতে যাচ্ছে, আর এটা হচ্ছে জেনেক্স। জেনেক্সের প্রথম যে ফোনটা আসবে এটা হচ্ছে জেনেক্স ওয়ান। এই ফোনটা দিয়ে মূলত জেনেক্স তাদের যাত্রা শুরু করবে। ওকে, সো এই ফোনটার আপনার পিছন সাইডটা একটু দেখেন, আসলে ভালোই লাগছে ফোনটা। এটা এখন পর্যন্ত আমরা আসলে হাতে পাইনি, আমরা পাওয়ার পরে হয়তো রিভিউ করব, ঠিক আছে, এই জেনেক্স সিরিজটা। সো দেখা যাক। এছাড়াও কিন্তু ওয়ালটনের আরও একটা নতুন ফোন আসতে যাচ্ছে, আমরা ওইটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওয়ালটনের নতুন ফোনটা হচ্ছে Xenon X ninety one. Okay, তো এটা কিন্তু কার্ভ ডিসপ্লের একটা ফোন, বেশ চমৎকার। আমরা কিন্তু ওয়ালটনের এর আগেও কার্ভ ডিসপ্লে বেশ কিছু ফোন দেখেছি। সো এই ফোনটা কিন্তু যথেষ্ট স্লিম, দেখতেও ডিজাইনটাও কিন্তু বেশ ভালো। পিছনের দিকটা দেখেন যথেষ্ট ভালো, দেখতে কিন্তু বেশ বেশ জোস লাগছে এক কথায় বলা যায়। যাই হোক, এটা আমরা ফুল রিভিউ করলে বুঝতে পারবো যে ফোনের আসলে কন্ডিশনটা কী বা এটার প্রাইস কী হবে, সব কিছু নিয়ে কিন্তু আমরা পরে কথা বলতে পারবো। ফোনটা আপাতত দৃষ্টিতে আমার কাছে ভালো লেগেছে। ওকে, আপনারা ফুল রিভিউ পর্যন্ত অপেক্ষা করুন, আপনাদেরকে মোটামুটি সব কিছু জানিয়ে দেবো। আচ্ছা, এইখানে কিন্তু ওয়ালটনের বেশ কিছু ফোন দেখতে পাচ্ছেন, লেটেস্ট মডেলের ফোন, যেগুলো অলরেডি কিন্তু আমরা রিভিউ করে ফেলেছি। এখানে হচ্ছে নেক্সট জি এন টেন, এইটার আমরা রিভিউ করেছি। তারপর হচ্ছে next G N seventy four, এইটারও কিন্তু রিভিউ করেছি। তো আইফোন আইফোন একটা ভাব আছে, তাই না? যাই হোক, তারপরে আমরা অনেকগুলো রিভিউ করে ফেলেছি এখানকার। এই ফোনটা এখনও রিভিউ হয়নি, আমি হাতে পেয়েছি, এটা নিয়ে কাজ করছি, এটা এখন আমার গবেষণাগারে রয়েছে। ওকে, এটা রিভিউ কিন্তু খুব শীঘ্রই আসবে। আচ্ছা, যাই হোক, এইগুলা তো রিসেন্টলি লঞ্চ হয়েছে, এটা না। আমি আপনাদেরকে এমন একটা ফিচার্স ফোন দেখাবো যেটাতে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স আছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে এই ফোনটা দেখাতে যাচ্ছি। এইটা হচ্ছে একটা ফিচার ফোন। মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপার হইলো এটাতে ফোর জি আছে। একটা ফিচার ফোনে ফোর জি আছে, আপনি বুঝতেছেন? এইটাতে আপনি ফেসবুক চালাইতে পারবেন, ইউটিউব চালাইতে পারবেন, টিকটক চালাইতে পারবেন। ফোন কিন্তু ফিচার ফোন, মানে এখানে কিন্তু বিল্ট ইন কিছু অ্যাপস থাকবে, সেটাতে চালাতে পারবেন, ঠিক আছে? আর এটার প্রাইসও আমি যতদূর বুঝতেছি যে খুব বেশি হবে না, এটা দুই থেকে তিন হাজার টাকার মধ্যে হবে। তিন হাজার টাকার মধ্যে ফেসবুক, টিকটক সব চালাইতে পারলে ভালো, খারাপ কি? ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা জেনন এবং অরবিট সিরিজের বেশ কিছু ফোন রয়েছে। আর কার্ভ ডিসপ্লে ফোন দেখলে না আমার একটু ভালো লাগে। এটাও কিন্তু একটা কার্ভ ডিসপ্লে ফোন, বেশ চমৎকার। এটা আমরা বেশ কিছুদিন আগে রিভিউ করেছিলাম এবং তাদের ফ্যাক্টরিও কিন্তু ভিজিট করেছিলাম। বেশ চমৎকার একটা ফোন। ওকে, এই ফোন নিয়ে আজকে কথা না বলি, ফোন কিভাবে তৈরি হয় বা কোন কোন জিনিস দিয়ে তৈরি হয় সেইগুলো একটু দেখাই, মজা পাবেন। আসেন একটু দেখাই, এইদিকে চলে আসেন আপনারা, এইটা একটু দেখেন, ঠিক আছে? এই যে আমরা মাদারবোর্ড বলি, মাদারবোর্ডগুলো আসলে কিভাবে তৈরি হয়, এই যে মেশিনটা আছে, আমরা যখন ফ্যাক্টরিতে গিয়েছিলাম ওয়ালটনে, তো সেখানে কিন্তু আমরা বিস্তারিত এক্সপিরিয়েন্স করেছি, ঠিক আছে? এখানে হয়তো বা বিস্তারিত দেখানো যাবে না বা এত কিছু আনাও হয়নি, বাট যেটুকু আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখান থেকে আসলে মাদারবোর্ড বা আদার্স যে কম্পোনেন্টগুলো এখানে স্টেপ বাই স্টেপ এখানে অ্যাসেম্বলিং করা হয়। তারপরে প্রসেসটা দেখেন, এখানেও একটা মেশিন রয়েছে। ওকে, তারপরে এখানে একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, দেখেন কিভাবে আসলে তৈরি হয় টোটাল জিনিসটা, এখান থেকে টোটাল জিনিসটা কিন্তু দেখানো হচ্ছে। ওকে, আমরা পরে দেখি, এখানে দেখেন বেশ কিছু মাদারবোর্ড রয়েছে। দেখেন এইটা হচ্ছে টিভির মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা ওয়ালটন নিজেরাই কিন্তু তৈরি করে। দেখেন এখানে আমাদের দেশে মাদারবোর্ড এটা তৈরি হচ্ছে। মাদারবোর্ড ছাড়াও দেখেন এখানে কিন্তু এসএসডি, তারপরে হচ্ছে র্যাম, আরও অনেক কিছু তৈরি হচ্ছে, অনেক কিছুর মাদারবোর্ডও তৈরি হচ্ছে। Okay, so step by step দেখি। এইখানে হচ্ছে এইটাকে বলে হয় পিসিবি, এইটার উপর ভিত্তি করে মূলত একটা ফোন তৈরি হয়। ওকে, আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই, একটু আসেন। এইটা হচ্ছে ওয়ালটনের একটা ডেস্ক স্পিকার। আমি তো প্রেমে পড়ে গেলাম জিনিসটার, ভালোই লাগছে। নিয়ে যেতে পারলে ভালোই তো। কেউ কি আছে না নিয়ে যাব বুঝতেছি না।
এক্সপোতে পুরো সময়টা বেশ এনজয় করেছি। আমার সাথে টেক ইনফ্লুয়েন্সাররাও ছিল, অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি। আজকে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ওয়ালটনের আপকামিং ফোনগুলোর রিভিউ ইউনিট নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। তখন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।